এক এক করে এসো, হান্ট্রিক্স এক্ষুনি চলে আসবে। ক্ষমা করে দাও। আরে দেখে চলতে পারো না? এক্সকিউজ মি, আমার শুধু একটা প্রশ্ন আছে। ছেলেরা, ওকে সাহায্য করো। নিজেকে কেমন আসল রকস্টার লাগছে। এই যে তোমার স্টেজ। ও না না না, আবার হেরো একটা। ওখানেই তোমার জায়গা, হান্ট্রিক্সের সামনে না, বুঝেছো? ওয়াও, এটা তো ওই হান্ট্রিক্স। মীরা, আমি তোমাকে ভালোবাসি। একটা অটোগ্রাফ দেবে? আমি হান্ট্রিক্সকে ভালোবাসি। আমার কি হবে? এখান থেকে বেরোতে সাহায্য করো। ও না, হান্ট্রিক্স, যা দেরি করে ফেললাম। তুমি ভেতরে ঢুকবে না, বোকা। হ্যালো মীরা, ছাড়ো, তোমার জন্য কিছু এনেছি। এটা তোমাকে জয়ী বানাবে। তোমাকে শুধু বাক্সগুলো খুলতে হবে। তাহলে আমিও কে-পপ ডেমন হান্টার হতে পারবো। খুলছে না কেন? নিজের ওপর ভরসা রেখে বলো, আমি দারুণ, আমি সেরা। জোরে, আমি সেরা, আমি সেরা। ও কোথায় গেল? আচ্ছা, আমার যাওয়া উচিত। হান্ট্রিক্সের নতুন সদস্য। আমি ওই বেচারাটাকে সাহায্য করব। এখন কি করব? বাঁচাও! কি? কেউ বাঁচাও! ওখানে কি হচ্ছে? এক্ষুনি আসছি। কি হয়েছে? আমি দেওয়ালে আটকে গেছি। হুম, ও, একটা বুদ্ধি আছে। চলো, আমি তোমাকে টেনে ছাড়াচ্ছি। আরো জোরে টানো। কাজ হচ্ছে কি? আর একটু। না। উপস, আউচ, ক্ষমা করে দাও। আরো ভালো কিছু ভেবেছি। দেখো, তুমি আর দেওয়ালে আটকে নেই। সাহায্যের জন্য ধন্যবাদ। শোনো, একটা ছোট্ট উপকার করবে? কাজ করেছে। আমাকে জয়ী হতে সাহায্য করো। সিক্রেট বাক্স, আমার কাছে চাবি আছে। ওয়াও, এটা জয়ীর পোশাক। কিন্তু এগুলো কোথায় পাবো? আমার ওপর ছেড়ে দাও প্রিয়। এটা কি? আমি প্যারিস ফ্যাশন উইকের স্টাইলিস্ট ছিলাম, বুঝলে? এটা একদম বেকার। দেখি এখানে স্টাইলিশ কি আছে। পারফেক্ট। না, তুমি ফ্যাশনের ব্যাপারে কিছুই জানো না। অন্য কিছু পরে দেখো। ওয়াও, এটাই তো চাইছিলাম। সৌন্দর্য দিয়ে দুনিয়া জেতা যায় বন্ধু। আচ্ছা, এখন আমাকে মেট গালায় যেতে হবে। ধন্যবাদ স্পাইডি। আলমারির ভেতরে কি আছে? আচ্ছা, অদ্ভুত তো। আহ! চারিদিকে ডেমন ঘুরছে। ফিউ, ওখানে ওটা কে? লেপ্রাকান্সের চোখ, ইয়েতির ফ্যাং, আমাকে সবচেয়ে স্মার্ট বানিয়ে দাও। ওয়াও! কি? ও না, আমি ছেলে হয়ে গেছি। থিং, তুমি স্পেল বুকটা কোথায় পেয়েছো? এটা ঠিক করো এক্ষুনি। আমাকে কেউ ডাকছে। আমি এখন দাড়িওয়ালা মেয়ে হতে চাই না। এখন কি করব? এই স্পেলের জন্য সব হলো। দেখো কেমন দাড়িওয়ালা ছেলে হয়ে গেছি। একবার দেখি তো। ইউনিকর্নের চোখের জলের বদলে তুমি ইউনিকর্নের স্লাইম দিয়ে ফেলেছো। এক্ষুনি এটা ঠিক করছি। আর শেষে একটা স্পাইডার দিই। হ্যাঁ, হে ভগবান, সাহায্য করো। ঠিক হলো, কাজ করেছে। ধন্যবাদ। আমার একটা অনুরোধ আছে। কি? আমাকে সাহায্য করবে? ঠিক আছে, যদিও আমার ইচ্ছে নেই, কিন্তু তুমি আমাকে সাহায্য করেছো। ওয়াও, মাইক্রোফোন! আমাকে গান গাওয়া শিখতে হবে। দাঁড়াও, এক্ষুনি আসছি। লা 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 লা। চাবিটা কেন দিতে গেলাম? হা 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 হা। আর সহ্য করতে পারছি না। এই নাও, এক্ষুনি খাও। আর সেলারিতে কাজ হয়েছিল। খেয়ে দেখো, জঘন্য। এবার গাও। আ লা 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 লা। আমার টর্চার ভালো লাগে, কিন্তু এটা একটু বাড়াবাড়ি। কি শেষ সুযোগ, আমি ভায়োলিন বাজাচ্ছি, সাথে গান গাওয়ার চেষ্টা করো। আ না, আমি আর সহ্য করতে পারছি না।
I'm walking like a wildfire burns.
Torture দেখছি বেশ ভালোই কাজ করে,
Power in my veins, it's electric. Diamonds but I'm the gold.
খারাপ হচ্ছে না।
Got a story that's never been told. I flip the script, I own the stage. Turn the page, I'm out of the cage. Step aside, let me elevate. No debate, I dominate. Swagger so sharp it can penetrate. I'm a force you can replicate.
ধন্যবাদ ওয়েনসডে, এইসব কোনো ব্যাপারই না। গান শেখানোর জন্য ধন্যবাদ। ট্যালেন্ট শো শেষ হলো। ও, ডেমন নাকি? হ্যালো হ্যালো ডেমন, খেলতে চাও? আমার ধনুকটা। এটা কি নখের ম্যানিকিওর দেখাচ্ছ নাকি? জানো তো কি করতে হবে থিং। ও, শুধু এটুকু করাই বাকি আছে। আউচ! আমার গোঁফটা! এটা আমার সবকিছু। আগুন নেভাও, সাহায্য করো। ফিউ, আগুনটা নিভেছে। তোমার গোঁফটা আর নেই, আমার প্রিয়। শান্ত হও, একটা বুদ্ধি আছে।
যথেষ্ট অপমান সহ্য করেছি। এটা দিয়ে তোমার গোঁফ বানাবো। ভরসা রাখো। এখানে বসো। কি করছো? সুসরে লাগছে। দারুণ। এবার শুধু রং করা বাকি। ওয়াও! কি এভাবে কৃতজ্ঞতা জানায় নাকি? হ্যাঁ। পপকর্ন খাবে? ও, ধন্যবাদ। এই গোঁফটা আগেরটার থেকেও সুন্দর। আমারও সাহায্য লাগবে। ঠিক আছে, এই যে চাবি। অস্ত্র খুবই সহজ। থরের হাতুড়ি। ও, ভুলেই গেছি, আমার কাছে তো আছেই। ওয়াও, দারুণ। কাজ শুরু করা যাক। এটা ধরো। নেল স্যালনে গেছিলাম। এই রংগুলো তোমার পছন্দ? দারুণ। আরেকটু কাজ বাকি। এসো। তাহলে কেমন হয়েছে? ওয়াও, অনেক ধন্যবাদ। টাটা। তুমি কে? তুমি এই বোকাটাকে দেখেছো? হ্যাঁ, ও ওইদিকে গেছে। ধন্যবাদ। এত সহজে ছাড়বো না। কি? তুমি বরং নিজের গোঁফ সামলাও। ফিউ, ঠিক সময় এসেছি। দেখো, এখন ক্লাবে যেতে পারি তো? আহ, কি বলো? শুধু কে-পপ ডেমন হান্টাররাই যেতে পারবে, আর তুমি সেটা নাও। আমিও হান্টার হয়ে গেছি। দেখো আমি কি করি। উপস, ভেতরে কি যেতে পারি? না। আউচ! আমি কোথায় এলাম? পাটা এভাবে ওপরে তোলো আর সুন্দরভাবে মুভ করো। ওয়াও, মাথা ঘোরাচ্ছে। ও না, টিচার, কেউ অ্যাম্বুলেন্স ডাকো। সমস্যাটা কি? তোমার জ্বর হয়েছে। টেম্পারেচারটা মাপি। ও না, খুব বেশি বেড়ে গেছে। একটা উপায় আছে, টেম্পারেচার কমাতে হবে। আরো মিন্টস নি। ঠান্ডা নিঃশ্বাস। ও কি করছে? প্লিজ, বরফ ঢালতে হবে। ও, আইস ক্যাপুচিনো। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। এর বদলে আমি তোমাকে নাচ শেখাবো। ম্যাটে দাঁড়াও, আর তুমি এটা নিয়ে যাও। ঠিক আছে, টাটা। ও, শুরু হয়ে গেল। হাতে সময় নেই। এই তো, পাটা ওপরে তোলো। কি বিরক্তিকর, এসব চোখে দেখা যাচ্ছে না। এমন নাচ এখন চলে না। আমি দেখাচ্ছি মডার্ন স্টাররা কেমন নাচে।
Yeah, yeah, we're the queens of the game.
নাচ শেখানোর জন্য ধন্যবাদ। টাটা। এভাবে আবার কেউ নাচ করে? আ, ওই বোকাটা কোথায় গেল? এটা আমার প্রিয় খেলা। কি? ও, এটা তো আরো খারাপ। আচ্ছা, আমার কোনো দরকার নেই। কি? ও না, কি দুঃখের ব্যাপার। আমার খুব কষ্ট হচ্ছে। ওকে ছাড়া আমি বাঁচবো কিভাবে? আচ্ছা, কি হয়েছে জানতে হবে। আমার সোনা, হয়েছেটা কি? আমার ছোট্ট উলভারিন, একটা খেলনা, ও হারিয়ে গেছে। আমার আর বেঁচে থেকে কোনো লাভ নেই। ওকে কোথায় খুঁজবো? ও, একটা উপায় আছে। দাঁড়াও, আমিও সাথে আসছি। এই পোস্টারগুলো ওখানে লাগাও, আর আমি এই দিকে লাগাচ্ছি। ও কোথায় থাকতে পারে? আরে জয়ী, হ্যাঁ, তোমার জন্য কিছু আছে। এটাই খুঁজছো তো, প্রিয় উলভারিন? হ্যাঁ, এই তো সে। এসো আর নিয়ে যাও। কেমন লাগলো? আউচ! তোমাকে এবার উচিত শিক্ষা দিতে হবে। ভুলে গেছিলাম আমার একটা কাজ আছে। অন্যের খেলনা চুরি করা ঠিক না। আমাকে ছাড়ো, আটকাচ্ছে না। সারপ্রাইজ! আমার উলভারিন। এবার আমাকে সাহায্য করো প্লিজ। ঠিক আছে। হেয়ার স্টাইল, ওয়াও, কি সুন্দর। ব্রাউন রং চলবে না। Wow, perfect style. ধন্যবাদ ডেডপুল। ডেডপুল? আচ্ছা, আমি যাই। গার্ড কোথায়? ভেতরে যেতে পারি? না, তোমার কোনো মতলব আছে। দেখো আমার চুলটা জয়ীর মতনই। এতে হবে না। তোমার জন্য একটা উপহার আছে। খেলতে চাও? হ্যাঁ, নিশ্চয়ই। এটা আমাদের বল। আউচ, ব্যথা করছে। আমাকে বাঁচাও। ওর কি হয়েছে? কোথাও লুকোতে হবে। আরে ব্যাপারটা কি? ও আমার পিছু নিয়েছে। বুঝেছি, একটু দাঁড়াও। ঝাঁপ মারলাম। ঠিক আছে। আমার গাছটা কোথায়? তুমি কি ওকে দেখেছো? জানি না কার কথা বলছো। হে ভগবান, ও চলে গেছে। ও না, আবার এখানে এসেছে। একজন কাঠুরে সহজে হার মানে না। এটা কি ও? না, এটা তো বাজি। কাজ করেছে। আর একটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম। একটু দাঁড়াও, ও কি চায়? তোমার সাহায্য। ঠিক আছে, এই নাও চাবি।
ওয়াও, পারফেক্ট মেকআপ করতে হবে। একটু সাহায্য করবে? নিশ্চয়ই। ও, চশমা ছাড়া সব কেমন ঝাপসা লাগছে। এখানেই কোথাও আছে। হ্যাঁ, অ্যালোভেরা। হ্যালো, নড়বে না। ওয়াও, ব্রণগুলো আর নেই। দারুণ, সবে তো শুরু হলো। এখানে মেয়েদের সাথে মজা করছো। ওর মেকআপ করতে হবে। কি অবস্থা? তোমার ভাগ্য ভালো সোনা, আমি ঠিক সময়ে এসেছি। বাড়ি যাও আর আমার মেকআপ ব্যাগটা নিয়ে এসো। একটু দাঁড়াও, পাঁচ মিনিট। অবশেষে এলে। এত সময় লাগে? চোখের সামনে থেকে সরে যাও। থালা বাসনগুলো মাজো। এখন তোমাকে আমি সুন্দরী করে তুলবো। সত্যি বলছো? এসবে আমি প্রো, বুঝলে? তুমি এখনো এখানে? বললাম না গিয়ে থালা বাসন মাজো। ওয়াও, মেকআপ আমি ভালোই করতে জানি। কি সুন্দর, দারুণ। ওয়াও, কি সুন্দর। এমন দারুণ মেকআপ আগে কখনো কেউ করেনি। আমরা করে দেখিয়েছি। ধন্যবাদ বলার দরকার নেই। আমার তরফ থেকে গুড লাক। তোমরা সত্যিই সেরা। ওখানে কে কাঁদছে? আমার ছেলে। কি হয়েছে? ও আমার বাচ্চাকে কেড়ে নিয়েছে আর মেশিনে আটকে রেখেছে। কি? আমি ওকে ছোট থেকে বড় করেছি আর এখন ওকে আবার ওই মেশিনে আটকে রেখেছে, একদম একা। ও, একটা বুদ্ধি আছে। এই কয়েনটা লাবুবুকে বাঁচাবে। চলো যাই। বাচ্চাটাকে বের করো। তুমি এটা করতে পারবে, আমার ভরসা আছে। না, আমার হাত কাঁপছে। ঠিক আছে, আমিই করছি। ও, কি ভয়ঙ্কর, আমি দেখতে পারবো না। হ্যাঁ, তুমি ওকে বাঁচালে, ধন্যবাদ। মা তোমাকে ভালোবাসে। বলো তোমার কি চাই? শেষ বাক্সটা খুলতে সাহায্য করো। ঠিক আছে। জুতো? ওয়াও, এই তো জুতোগুলো। একটু ম্যাজিক করলাম। ওয়াও, ধন্যবাদ। ওয়াও, এখন আমাকে নিশ্চয়ই ভেতরে ঢুকতে দেবে। কি? তাহলে এতক্ষণ তুমিই ছিলে? তুমি আসলে ডেমন গার্ড? হ্যাঁ, তুমি আমাকে কিছু করতে পারবে নাকি? এখানেই থাকো রামেন। আউচ! তুমি আর আমার পথের কাঁটা হবে না। ওয়াও, তুমি ডেমনকে এভাবে মারলে? আমিও তোমার মতো হব, কোনো বড় ব্যাপার না। দাঁড়াও, তোমার সাথে আসতে পারি? না না, এটা ধরো, নিজেকে ব্যালেরিনা বানিয়ে তোলো। ব্যালেরিনা ক্যাপুচিনা? ডেমন হান্টার কোথায় গেল? ঠিক আছে।
Ballerina cappuccina. Ballerina cappuccina.